পোল্ট্রি চাষের সবচেয়ে উপযুক্ত উপায় হলো কৌশল অবলম্বন করা। আপনি যদি কৌশল অবলম্বন না করেন তাহলে আপনি কখনোই পোল্ট্রি চাষে লাভবান হতে পারবেন না। এই দেখুন আমার পোলট্রিতে আমি প্রতি সিজনে আপনার 40, 45, 50 দিনে 1,20,000, 30,000 প্রতি সিজনে আমি লাভ করি। আমার ভাইয়ের একটা ফার্ম আছে, সেখানেও ওই একই সিস্টেম। আপনি যদি কৌশল অবলম্বন না করেন তাহলে কখনোই পোল্ট্রি চাষে লাভবান হতে পারবেন না। লাভবান যে যে অবলম্বন করতে হয় সেগুলো অন্যদিন আলোচনা করব। আজকের ভিডিওটা শর্ট করে দিলাম।